আপনাদের সবার অনুরোধে আমি আজকে বেবি ফ্রকটার কাটিং এবং সেলাইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। সম্মানিত ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে কোনো কিছুই আপনাদের মিস হবে না। এই কিউট কিউট বেবি ড্রেসগুলো আপনারা বানিয়ে আপনাদের বেবিদেরকে পরাতে পারবেন। প্রথমেই আমি প্রথম অংশের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, আমরা যেটাকে শেস্তের মাপ বলি সেটার। আমি এখানে যেহেতু দুইটা ফ্রক একসাথে কাটবো, একটার আমি লম্বা নিয়ে নিয়েছি 8, আরেকটা নিয়ে নিয়েছি আমি 9 ইঞ্চি। এই ফ্রকটি 1 থেকে 1.5 বছরের বাচ্চাকে পরানো যাবে। তো গলা চওড়া নিয়ে নিয়েছি 1 ইঞ্চি 3 সুতা, ফুটলাইন নিয়েছি 2.5 ইঞ্চি। তো ফুট গলা যা মোহরাটা আমি তা দিয়ে দিয়েছি। আর বডির মাপটা হচ্ছে বডির মাপের 4 ভাগের 1 ভাগ, 1.5 ইঞ্চি বেশি এবং কোমরে তার চেয়ে 1 ইঞ্চি কম, আর গলা লম্বা নিয়ে নিয়েছি আমি 2.5 ইঞ্চি। এরপর আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তারপর কাটিং শেষ হয়ে গেলেই কিন্তু এখানে যেহেতু দুইটা ফ্রকের কাপড়, আমি একটাকে আলাদা করে নিচ্ছি, পিছন পাটটা থাকবে আর সামনের পাটটা সামনে দিয়ে আমি কেটে দিচ্ছি, যেহেতু আমি বুতাম প্লেট লাগাবো। তো এখানে আমি দ্বিতীয় অংশটা নিয়ে নিয়েছি 10 ইঞ্চি লম্বা এবং চওড়াটা আমি আনলিমিটেড নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে কুচি বেশি করে দিব। আর পাইপিংগুলো বরাবর আমি যেভাবে তেসরা করে কেটে থাকি সেভাবেই দেখাচ্ছি। আরও বিভিন্নভাবে পাইপিং কাটা যায়, আমি ধীরে ধীরে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। পাইপিংগুলো জোড়া দিবেন কীভাবে, একটা এদিকে একটা ওইদিকে ফিরিয়ে তারপর জোড়া দিয়ে নেবেন। এবং আমি বুতাম প্লেটগুলো দুইটাই কেটে নিয়েছি। এবার হচ্ছে আমাদের সেলাই করার পালা। এটা হচ্ছে পিছন পাট, আর সামনের পাটে যেহেতু আমি বুতাম প্লেটগুলো লাগাবো, উল্টা সাইড থেকে লাগিয়ে আমি সোজা পিঠে নিয়ে এসেছি এবং সাপ সেলাই দিয়ে তারপর আমি এটাকে লাগিয়ে নিয়েছি। আর বাম পাশেরটা সবসময় মোটা করে আমরা লাগাই, ডবল করে বাজ করে আমি লাগিয়ে শুধু সাপ সেলাই দিয়ে দিব। আমি এক একবার এক এক নিয়মে আপনাদেরকে দেখিয়ে থাকি, যে নিয়মটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা ওই নিয়মে সেলাইগুলো করে নেবেন। আর এটা হচ্ছে পিছন পাট, উপরে রেখে আমি ফুটলাইনটা সেলাই করে নিচ্ছি। ফাইফেনগুলো জোড়া দিয়ে দিচ্ছি, জোড়া দিয়ে আমি ফাইফেনগুলো গলায় লাগিয়ে নিব। যেভাবে আমি কিছুদিন আগে নিমা দেখিয়েছিলাম, নিমাটা ফাইফেনগুলো লাগিয়েছি, সেমভাবেই আমি কিন্তু এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে নিমার পাইপিংগুলো লাগাবেন, যেহেতু এগুলো তেসরাভাবে কাটা, এগুলো কিন্তু টানাটানি করলেই বেড়ে যায়। তো একটু একটু করে ভিতরে কেটে দিয়ে তারপর আমি পাইপিংটাকে সোজা পিঠে সেলাই করে নিব। খুব ইজি একটা কাজ, তবে খুবই স্টাইলিশ। আমার কাছে বেবি ফ্রকগুলো খুবই সুন্দর লাগে। বাচ্চাদের ফ্রকগুলো যত বানাই ততই আমার কাছে আসলে ভালো লাগে। তো এই ফ্রকগুলো আপনারা কিন্তু চাইলেই আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। অনেকগুলো ড্রেস আমি একসাথে তৈরি করে থাকি। এবার আমি হাতার পাইপিংগুলো লাগিয়ে নিয়েছি। একটা সাইড আমি সেলাই করে নিব, বাদ বাকি সাইডটা সেলাবো না, একসাথে পুরোটাতে কুচি দিয়ে দিব। পুরো কাপড়টার মাঝখানে একটা পয়েন্ট করে দিয়ে আমি নিচের পাটটা সেলাই করে নিচ্ছি। তারপর আমি এটাতে কুচি দিয়ে জামার সাথে অ্যাডজাস্ট করে নিব। জামার ভিতরের দিকে আপনার সোজা পাটটা থাকবে, কাপড়েরও সোজা পাটটা থাকবে। এরপর কুচি করে আস্তে আস্তে কাপড়টাকে লাগিয়ে নিলেই হবে। আর আপনারা যদি চান যে আগে কুচিটা করে নেবেন তারপর লাগাবেন, তাতেও আপনারা পারবেন, যার যেভাবে সুবিধা লাগে। আমি এখানে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। বেবি ফ্রকগুলো সাপ সেলাই দিলে আমার কাছে একটু ভালো লাগে তাই। আর আমি সাইডটা আবার সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলেই হয়ে যাবে আমার বেবি ফ্রকটা। ধন্যবাদ সাথে থাকার জন্য।